আজ সকাল থেকে শুধু বৃষ্টি আর বৃষ্টি, আর এই বৃষ্টিতে আমার ছাদ বাগানের কি অবস্থা সেটাই শুধু শেয়ার করব। চতুর্দিকে যেমন জল জমে গেছে, তেমনি আমার গাছপালাগুলো দেখুন, এত বৃষ্টি হয়েছে মাটিগুলো ধুয়ে ধুয়ে চলে যাচ্ছে। এটাই আমার কাছে খুব কষ্টকর। এত কষ্ট করে আমি গাছগুলো করি, সেই কষ্টকর জায়গাটাই শুধু এটা নয়, আবার দেখুন এই যে লঙ্কা গাছটা, এই লঙ্কা গাছটা, এটাকেই বৃষ্টির ভেতর আমি এখন ঠিক করতে এসেছি। লঙ্কা গাছটা আমার একদম নষ্ট হয়ে গেছে। এটাকে নিয়েই আজকে কিন্তু আমি এসেছি, ঠিক করব। কিভাবে ঠিক করব সেটাও বুঝতে পারছি না। দেখুন সব ভেঙে গেছে, লঙ্কা গাছটা ভেঙে গেছে। এটা কিন্তু এইভাবে পড়ার কথা ছিল না, কিন্তু কেন পড়ে গেছে সেটাও আমি বুঝতে পারছি না। এই যে এইরকম যখন লঙ্কা গাছগুলো নষ্ট হয়ে যায়, সত্যি কথা বলতে আমার তো ভীষণ প্রাণটাই কেঁদে ওঠে যে আমার এত শখের গাছটা, এই যে দেখুন এখানটা ভেঙে গেছে, এ আর ঠিক হবে না মনে হয়। যাই হোক, কি আর করব আর আমি, খুবই দুঃখ লাগছে আমার। দুঃখ লেগেও আমার কিচ্ছু করার নেই। গাছটা আমি কি করে ঠিক করব আমি নিজেই বুঝতে পারছি না। এত বড় একখানা গাছ আর কি করে যে ভেঙে গেল। এই দেখুন গোড়াটা কিন্তু ঠিক আছে, সবটাই ঠিক আছে। এই দেখুন গাছটা, আমার যা কষ্ট হচ্ছে বুকের ভেতর কি বলবো। দেখুন কতটা আমার কষ্ট হতে পারে এটা নিয়ে, আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসছে আর কি। দেখুন গাছটা আমার নষ্ট হয়ে গেল, একদম নষ্ট হয়ে গেল। দেখুন এই এত বড় একটা লঙ্কা গাছ কদিনের ভেতর লঙ্কা দিত, এখান থেকে কি করে পড়ে গেল সেটাও আমি পাচ্ছি না বুঝতে। যাই হোক, এটাকে আমাকে ভেতরে নিয়ে গিয়ে ঠিক করতে হবে, কারণ এখন বৃষ্টি পড়ছে। এটাকে আমি ভেতরে নিয়ে যাব এবং ঠিক করব। আমার খুবই দুঃখ লাগছে, কি বলবো। এই গাছটা আমার খুব প্রিয় ছিল, একটি লঙ্কা গাছ। অনেক কষ্টে তাকে বড় করেছিলাম আমি এতদিন ধরে।
এইরকম গাছ কিন্তু আমার আরও আছে, নেই যে তা নয়, তবুও এই যে এই লঙ্কা গাছগুলো কি করে পড়ে গেল সেটাই আমি মানে মাথায় আসছে না, কি করে পড়ে যেতে পারে একটা লঙ্কা গাছ, নিজেও জানি না। এইটা তো সেদিন আমি বসালাম, দেখালাম, এরই মাটি সব ধুয়ে ধুয়ে সব বেরিয়ে যাচ্ছে মাটিগুলো, এত জোরে বৃষ্টি পড়ছে। যাই না, আমার মন খুবই খারাপ হয়ে গেল। আসলে যারা প্রাণ দিয়ে গাছ ভালোবাসে তারাই জানে কতটা কষ্ট হতে পারে। আমার যে কি হচ্ছে সেটা আমি ভিডিওতে বলে বোঝাতে পারবো না, এতটাই কষ্ট হচ্ছে। আমি ছাদটা দেখতে এসেছি, এখন একটু বৃষ্টিটা কম আছে, দেখতে এসেছি, কেন পড়ে গেল কি জানি। আর এই যে আমার ছাদ বাগান দেখুন, সব ওলট পালট হয়েছে, প্রচুর হাওয়া হচ্ছে, ঝড় বলবো না, হাওয়া হচ্ছে। আর কি বলবো সত্যি কথা, এ দেখুন গাছগুলো কিভাবে হেলে গেছে দেখুন। এসব গাছ কিন্তু না কেটে দিলে মানে ক্রেট শুদ্ধই উল্টে যাবে। জল দেখবেন কিরকম জমেছে আমাদের পাড়ায়, এই দেখুন, এই দেখুন জল জমেছে, বুঝতে পারছেন? ওই যে এই জায়গাটা জল জমে গেছে দেখুন, এই দেখুন, এটা কিন্তু জল, বৃষ্টির জল জমেছে। আর বৃষ্টি পড়ছে বুঝতেই পারছেন, আর বৃষ্টির ভেতর ভিজে ভিজেই কিন্তু ভিডিওটা করছি। আমার এই লঙ্কা গাছটাকে নিয়ে মানে কি বলবো, চেঁচিয়ে চেঁচিয়ে কাঁদতে ইচ্ছে করছে আমার, এতটাই কষ্ট হয়েছে। ওই লঙ্কা গাছটা আমি কদিন আগে মানে কিছুদিন আগে আপনাদের সামনেই ঠিক করলাম, সেই ছোট্ট একটা টবে ছিল, এখন মনে হচ্ছে ছোট্ট টবে থাকলেই ভালো হতো গাছটা, তাহলে আমার নষ্ট হতো না। আমি আর চারতলার ছাদে যাইনি, চারতলার ছাদে যাওয়ার মনটাই আমার চলে গেল। আর আমার এই দেখুন মাচাটাও নিচু হয়ে গেছে। আর কোথায় একটা চিচিঙ্গে হয়েছে দেখাই, দেখুন ওই যে। আর আমার সজনে গাছে, এগুলো ওডিসি 3 সজনে গাছ, এতে দেখুন ফুল এসেছে, প্রচুর ফুল এসেছে, কিন্তু সজনে ডাঁটা ধরেনি। জানি না, আমি যে নার্সারি থেকে এনেছি ভাবছি সেখানে গিয়ে জিজ্ঞেস করব কতদিনে ধরে। এই দেখুন সজনে ফুল, এই যে দাঁড়ান দেখাই, আবার পড়েও গেল। এই সজনে ফুল এখানেই আছে, আরও আছে নিশ্চয়ই, পড়ে গেল নিচে। এই সজনে ফুল পড়েও যাচ্ছে, ঝরেও যাচ্ছে। আর চাল কুমড়াটাকে দেখুন কোথায় নেমে গেছে, ছিল সে এখানে, এইখানে চলে গেছে।
বেশ বড় হয়েছে চাল কুমড়োটা। আর আমার গাছের উপর মানে এত মায়া পড়ে যায় গাছে, আর গাছ যদি নষ্ট হয় তখন যে কি হয়। আর তবু ইঁদুরে খেলে আমরা জানি যে গাছটা আমি ফিরে পাবো, যে গাছটা আবার আমায় ফল দেবে। যেমন এই পেয়ারা গাছটা ইঁদুরে খেয়ে নিয়েছে ঠিকই, কিন্তু আমি জানি এই যে ছোট ছোট পাতা হচ্ছে, এই তাই পাতাগুলো আমি আবার কেটে দিই। এই যে দেখুন, যাতে ব্রাঞ্চ আসে, আমি এরকমভাবে পাতাগুলো কেটে দিই ছোট গাছগুলোয়, তাতে না ব্রাঞ্চ আসে খুব সুন্দর। আমি প্রায় এরকম কেটে দিই। আর দেখুন অবস্থা, এখন আর শীতের গাছ কিন্তু এই মুহূর্তে বসানো যাবে না, মানে কপি গাছ বসানো যাবে, ফুলকপি গাছ বসানো যাবে, কিন্তু যে কোনো শাক গাছ বসাবেন না আপনারা, পচে যাবে, নষ্ট হয়ে যাবে, আর মন খারাপ হবে আমার মতো। আর এই গাছগুলো তো একটা নার্সারি থেকে এনেছি, আমি বলেইছি, ভিডিওটা পেয়ে যাবেন। সত্যি কথা বলতে আমার এতটাই মন খারাপ হয়েছে, এতটাই কষ্ট হচ্ছে, আমি আপনাদের সঙ্গেও শেয়ার করতে পারছি না। এতটা কষ্ট পাবো আমি ভাবতে পারিনি। এইরকম ছোট ছোট টবে ছিল, সেই টব থেকেই কিন্তু আমি ওখানে কদিন আগে বসিয়েছি, কয়েকদিন, তাতেই যে এরকম হয়ে যাবে আমি বুঝতেও পারিনি। এই লঙ্কা গাছটা দেখুন, এই লঙ্কা গাছটা লঙ্কা ধরবে ধরবে করছে আর কি। এটাও একটা লঙ্কা গাছ, এই যে এইখানটায় আছে সেটা, এই যে। আর এখান থেকে যে কি করে পড়ে গেল গাছটা আমি সেটাই বুঝতে পারছি না, আমার মাথাতেই আসছে না। এমন জায়গায় গাছটা রাখা ছিল, সেখান থেকে কিন্তু পড়ার নয়, কেন পড়লো, কি জন্য পড়লো ভগবান জানে। এ সবই ঈশ্বরের হাত, হয়তো আমার কাছে লঙ্কা গাছটা থাকতে চাইনি, তাই কি আর বলবো বলুন। দেখুন দূরে ট্রেন যাচ্ছে, আমি এমন জায়গায় থাকি সবটাই দেখতে পাই। লঙ্কা গাছটা পড়ে গেছে, এখন আমি জানি না কি করে ওকে ঠিক করব, তবুও চেষ্টা করব। আর ভিডিওটা রেখে আমি চেষ্টা করব, মানে ফোনটা রেখে, বৃষ্টি তো পড়েই যাচ্ছে।